আসসালামু আলাইকুম। আজকে আমরা যে ফ্ল্যাটটি দেখতে যাচ্ছি, এই ফ্ল্যাটটি মিরপুর দশ নম্বর বেনারসী পল্লীতে অবস্থিত। এখন আমরা যেই গেটটি দেখতে পাচ্ছি, এটি হলো এই ফ্ল্যাটটির মেন গেট রুম এবং এখন আমরা যে রুমটিতে অবস্থান করছি এটি হলো ছোটোখাটো একটি ড্রয়িং কাম ডাইনিং রুম। এই রুমটিতে একটি ছোট জানালার ব্যবস্থা আছে এবং আপনি একটি ছোট খাটও বিছাতে পারবেন, যেখানে অলরেডি বিছানো আছে। এই ফ্ল্যাটটি ছয়শো পঞ্চাশ বর্গফুটের একটি ফ্ল্যাট এবং এই বিল্ডিংটি জমির পরিমাণ হলো পৌনে দুই কাঠা। ফ্ল্যাটটি দুই হাজার বারো সালে হ্যান্ডওভার করা হয়েছে। Drawing room drawing cum dining রুমের ঢুকতেই বাঁ পাশে একটি বাথরুমের ব্যবস্থাও আছে। এটি হলো কমন বাথরুম। এই বাথরুমে প্যান সিস্টেম করা। এই ফ্ল্যাটটি ছয়তলা বিল্ডিংয়ের পাঁচতলায় পিছন সাইডে অবস্থিত। এই ফ্ল্যাটটি উত্তরমুখী একটি ফ্ল্যাট। এখন আমরা যে রুমটিতে প্রবেশ করলাম এটি হলো এই ফ্ল্যাটটির প্রথম বেডরুম। এই বেডরুমের সাথে একটি অ্যাটাচ করা জানালা এবং অ্যাটাচ করা বাথরুমের ব্যবস্থা আছে। এই ফ্ল্যাটটি ছোটোখাটো পরিবারের জন্য পারফেক্ট একটি ফ্ল্যাট।
এই ফ্ল্যাটটিতে কোনো প্রকার লিফট এবং জেনারেটরের ব্যবস্থা নাই, আপনাকে সিঁড়ি ব্যবহার করতে হবে। এই বাথরুমটিতে একটি বেসিন এবং একটি কমন কমোড সিস্টেম বাথরুম করা আছে। এখন আমরা যেই বেডরুমটিতে প্রবেশ করলাম এটি হলো এই ফ্ল্যাটটির সেকেন্ড বেডরুম। এই বেডরুমের সাথে একটি অ্যাটাচ করা জানালা এবং অ্যাটাচ করা একটি ব্যালকনির ব্যবস্থা আছে এবং এই রুমটিতে একটি মাঝখানে দেখা যাচ্ছে পিলারেরও ব্যবস্থা আছে, বাট এই পিলারটির জন্য যাতায়াতে কোনো প্রকার প্রবলেম হয় না এই রুমে। এই ফ্ল্যাটটিতে এই ফ্ল্যাটটির মধ্যে দুটি বেডরুম, দুটি বাথরুম, একটি ব্যালকনি এবং ড্রয়িং কাম ডাইনিং একটি রুম এবং একটি কিচেনেরও ব্যবস্থা আছে। এবং এই ফ্ল্যাটটি পেপারস সম্পূর্ণ ফুল আপডেটেড। আপনি যে কোনো টাইম সেল পারমিশন এবং রেজিস্ট্রেশন করে নিতে পারেন। এটি হলো এই ফ্ল্যাটটি কিচেন রুম। এই ফ্ল্যাটটির সাথে তিতাস গ্যাস সংযোগও আছে, এটি একটি অ্যাডভান্টেজ। এই ফ্ল্যাটটির দাম আমরা ফুল তিরিশ লাখ টাকা চাচ্ছি। অবশ্যই যারা রিয়েল বায়ার তারাই নক দিবেন, অযথা কেউ ডিস্টার্ব করবেন না। আর।